সকালে ঘুম থেকে উঠে একটাই প্ল্যান, বাইক নিয়ে পার্কে যাব। আমরা ছয়জন, তিনটা বাইক, আর শুরু হলো অ্যাডভেঞ্চার। পার্কে ঢুকতে টিকিট কেটে দিয়েছি জনপ্রতি দুইশো টাকা। তারপর বাইকগুলো পার্কিংয়ে রেখে মোবাইল ক্যামেরা অন আর শুরু করলাম ভিডিও করা। হাঁটছি, হাসছি, মজা করছি। এই দিনটা হয়ে গেল বন্ধুত্বের এক অমূল্য স্মৃতি। চলো দেখে ফেলো আমাদের পুরো ভ্রমণটা।
একসাথে সময় কাটানোর মজাই আলাদা। আমরা ছয়জন বন্ধু হাসি, মজা আর স্মৃতির ঝুড়ি নিয়ে একসাথে হাজির হয়েছিলাম পার্কে। গাছগাছালি, খোলা আকাশ আর প্রাণভরা মুহূর্ত। চলো, আমাদের এই সুন্দর দিনটার গল্পটা তোমাদের সাথেও শেয়ার করি।
পার্কের ভিতরে ঢুকেই চারপাশের সুন্দর পরিবেশ দেখে আমরা একদম অবাক। এত গাছ, এত শান্ত পরিবেশ। সঙ্গে সঙ্গে সবাই মোবাইল বের করে ছবি তুলতে আর ভিডিও করতে শুরু করলাম। কেউ গাছের নিচে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, কেউ আবার লেকের পাড়ে বসে রিল বানাচ্ছে। আমরা ছয়জন আলাদা আলাদা গ্রুপে ভাগ হয়ে পুরো পার্ক ঘুরে বেড়াতে লাগলাম। কখনো সেলফি, কখনো গ্রুপফি। মাঝে মধ্যে এক একজন ক্যামেরাম্যান হয়ে যাচ্ছিল, অন্যরা মডেল। আর হ্যাঁ, ছবি তোলার ফাঁকে ফাঁকে হাসাহাসি আর মজার সব ক্যান্ডিড শটও মিস করিনি। পুরো পার্ক ঘোরা মানে শুধু ঘোরা না, সেটা একরকম স্মৃতি ধরে রাখার সফরও।
আমরা সবাই মিলে একটা সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে গেলাম। পেছনে বড় গাছ, পাশে লেক, এক কথায় পারফেক্ট ব্যাকগ্রাউন্ড। শুরু হয়ে গেল ফটোশ্যুট। কেউ পোজ দিল হ্যান্ডস ইন পকেট, কেউ দিল ক্যান্ডিড স্মাইল। এরপর শুরু হলো রিল বানানো, স্লো মোশনে হেঁটে যাওয়া, হঠাৎ ঘুরে তাকানো। আরেকজন আবার গানের সাউন্ডে নাচ শুরু করে দিল। হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিল।
ভিডিও করতে করতে হঠাৎ এক বন্ধু পিছনে তাকিয়ে না দেখে গাছের ডালে ধাক্কা খেল। সবাই প্রথমে একটু অবাক, তারপর একদম হেসে গড়াগড়ি। এমন সব ছোট ছোট ঘটনা আমাদের দিনটাকে আরও স্মরণীয় করে তুলল, যেন সবার মাঝে একটা ভিন্ন রকম আনন্দ। পার্কের বাতাস, পাখির ডাক আর বন্ধুদের উপস্থিতি সব মিলিয়ে একদম পারফেক্ট মুহূর্ত। ভিডিওতে এসব মজার মুহূর্তগুলো থাকলে একদিন পরে দেখে আবার সেই হাসিটাই ফিরে আসবে।
পার্ক ঘুরে যখন বের হচ্ছি, তখন সবাই মিলে শেষবারের মতো একটা গ্রুপ ফি তুললাম। সবার মুখে তৃপ্তির হাসি। বাইক স্টার্ট করার আগে কেউ কেউ বলল, এইটা ছিল আমাদের লাইফের বেস্ট আউটিং। আর আমি বললাম, হয়তো বারবার এমন সুযোগ আসবে না, কিন্তু এই ভিডিও আর ছবিগুলো আমাদের সবসময় মনে করিয়ে দেবে আজকের দিনটার কথা।